ঝর্ণা বানান আপনি কোনটি লিখবেন? আমি চারটি বানান বোর্ডে লিখে রেখেছি। কম বেশি আমরা প্রত্যেকেই এই চারটি বানানের সঙ্গে পরিচিত। পুরনো যে সমস্ত অভিধান আপনারা পাবেন হাতের কাছে, সেখানে দেখবেন ঝর্ণা বানান লেখা রয়েছে। তার পাশাপাশি এটিও থাকতে পারে। আধুনিক যে সমস্ত বানান বিধি মেনে অভিধান রচিত হচ্ছে, সেখানে ঝর্ণা বানান এটি পাবেন। একটি অভিধানে দেখলাম ঝর্ণা বানান এটি, কোনটি লিখব আমরা? আমাদের সমস্যা একটি জায়গায়, সেটি বুঝে নিতে পারলেই আমাদের এই সমস্যা থাকে না। কি দেখুন, মূর্ধন্য ন লিখব না দন্ত ন লিখব, এটুকু বুঝতে পারলেই আমাদের সমস্যা মিটে যায়। সমস্যার থেকে উতরাতে গেলে আমাদের প্রথমে বুঝে নিতে হবে মূর্ধন্য ন এই যে বর্ণটি শুধুমাত্র তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে বসে, অতৎসম শব্দের ক্ষেত্রে মূর্ধন্য ন এই বর্ণটি বসে না। এবার ঝর্ণা কি একটি তৎসম শব্দ না অতৎসম শব্দ? জানিয়ে রাখি, ঝর্ণা একটি অতৎসম শব্দ, সুতরাং মূর্ধন্য ন বসবে না। তো এই যে সংসদ কিশোর বাংলা অভিধান, এই অভিধানটিতে বলছে ঝড় নামক বাংলা ধাতুর সঙ্গে না যুক্ত হয়ে ঝর্ণা গঠিত হয়েছে, সুতরাং এটি তৎসম নয়। এখন আগে কেন লেখা হতো এই প্রশ্নটি এসে যায়। আগে র রেপ নত্যবিধি মেনে র রেপ থাকলেই তারপরে মূর্ধন্য ন লাগিয়ে দেওয়া হতো, সে তৎসম হোক আর অতৎসম হোক। বর্তমানে যেহেতু এটি তৎসম শব্দ নয়, সুতরাং আমরা বানানবিধি মেনে, বর্তমান বানানবিধি মেনে লিখব ঝর্ণা, দন্ত ন। এই বানানটি বেশিরভাগ জায়গায় দেখবেন। কিন্তু একটি বিখ্যাত অভিধান, একাডেমি বিদ্যার্থী বানান অভিধান, এই অভিধানটিতে দেখতে পাচ্ছি এই বানানটির পাশে আবার এটিও লেখা রয়েছে। কিন্তু এখানে একটি কথা রয়েছে, এই দুটির ভিতর আমরা কোনটি ব্যবহার করব? বেশিরভাগ আধুনিক বানানবিধি মেনে রচিত অভিধানে আপনারা এই বানানটিই পাবেন। এর যুক্তি কি? এর যুক্তি এইটুকু বলা যেতে পারে, রেপ সাধারণত আমরা তৎসম শব্দের ক্ষেত্রে বেশি ব্যবহার করি, আর যেহেতু ঝর্ণা অতৎসম শব্দ, সুতরাং যুক্তবর্ণ না ব্যবহার করে আমরা ঝর্ণা বানানটি এভাবে লিখতে পারি। সুতরাং আমরা এই চারটি বানানের ভিতর বর্তমানে ঝর্ণা বানান এটি লিখব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।